আসসালামু আলাইকুম everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের দেখাতে। আশা করি পুরো ভিডিওটা না টেনে আমার সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। প্রথম লাইনে আমি গ্যাপ ঘর সহ মোট ঘর নিব তেরোটা। প্রথমে নিলাম চারটা ঘর, তারপরে তিনটা ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নিব চারটা। দ্বিতীয় নম্বর লাইনে ঘর নিব মোট এগারোটা। বাম দিকে লেবেল সমান রেখে মোট পরপর ঘর করব পাঁচটা। ঘর করে নিলাম পাঁচটা। ছয় নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর করে নেব মোট পাঁচটা। বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান থাকবে। প্রথম লাইনেও ঘর হয়েছে এগারোটা এবং দ্বিতীয় লাইনেও ঘর হয়েছে এগারোটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনেও ঠিক দুই নম্বর লাইনের মতন হবে। প্রথমে ঘর নিব পাঁচটা, বাম দিকের লেবেল সমান নিয়েছি। ছয় নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর নিয়ে নিব পাঁচটা। এক্ষেত্রে ডান দিকের লেবেলও সমান থাকবে। মোট ঘর হবে তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ এগারোটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করব তিনটা। এরপর মাঝখান থেকে তিনটা ঘর গ্যাপ দিয়ে ঘর করব আবারও তিনটা। ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে। মাঝখানে তিনটা ঘর গ্যাপ এবং দুই পাশে তিনটা তিনটা করে ঘর হয়েছে, গ্যাপ ঘর বাদে ছয়টা। এরপর নিচের লাইন, ছয় নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর একটা ঘর হবে। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে সাত নম্বর লাইনে পাঁচ নম্বর ঘর বরাবর তিনটা তিনটা ঘর হবে, বাম পাশ থেকে তিনটা এবং ডান পাশ থেকে তিনটা ঘর হবে এবং মাঝখান থেকে তিনটা ঘর গ্যাপ যাবে। এরপর আট নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বেড়ে মোট ঘর হবে পরপর পাঁচটা। ছয় নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও ঘর হবে পাঁচটা। নয় নম্বর লাইনেও ঘর হবে মোট বাম দিক থেকে পাঁচটা, ডান দিক থেকে পাঁচটা এবং ছয় নম্বর ঘর গ্যাপ যাবে। মোট ঘর হবে এগারোটা। নয় নম্বর লাইনেও ঘর হবে মোট এগারোটা, বাম দিক থেকে পাঁচটা, ডান দিক থেকে পাঁচটা এবং ছয় নম্বর ঘর গ্যাপ। দশ নম্বর লাইনেও ঘর হবে মোট এগারোটা, বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে পাঁচটা, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে পাঁচটা এবং ছয় নম্বর ঘর গ্যাপ যাবে। লাস্ট লাইনে বাম দিকের লেবেল বাম দিকের লাইনের লেবেল সমান রেখে ঘর হবে পরপর চারটা, মাঝখানে তিনটা ঘর গ্যাপ দিয়ে পরে ঘর হলো তিনটা।